কিন্তু গাড়িতে ফায়ার করতে পারলো না। তো দেখা যাক আর কি আজকের ম্যাচটাই টোটালি আঠাশ জন অ্যাভেলেবল আছে এই জায়গাটায়। সো কে প্রপারলি ভাবে আজকে এই ম্যাচটিতে ডমিনেট দেখাইতে পারে এটাই কথা। অবশ্য ডিএনজি স্পোর্টস কিন্তু একটু হোল্ড আপে আছে। এখান থেকে জোনে এসি টেনের চার্জ একটু জোনে যাওয়ার চেষ্টায় এও এখান থেকে স্নাইপারের শট কানেক্ট করা হবে। স্নাইপার দিয়ে একটা প্লেয়ার তো নকডাউন করে দিয়েছে, ডিএনজি ফয়সালকে নকডাউন করে দিবে জায়গা থেকে এবং ক্লিয়ার দিবে ডিএনজি কে। দেখা যাক। ও মাই গড, ডিএনজি আহাদকে নক করে দেওয়া হয়ে জায়গা থেকে and wipe out for D N G Sports. Obviously জোনে মরবেন এলিমেট ফর জন এন্ড বুইয়া। ওয়াও, এই নেটের প্রবলেমের জন্য আমরা বুয়াটা ম্যাচটা দেখাইতে পারলাম না শেষ দিকে। তো যারা এনজয় করছেন অবশ্যই টিম।